কি দেখো তো স্বপ্নগুলো পূরণ করতে পারবে কিনা এবার। তোমাদের কথা মাথায় রেখে বিপি চন্দ্র জুয়েলার্স কি বানিয়েছে দেখো। কি অনেক দিনের স্বপ্ন ছিল কি যেরকম একটা ফুল কান পরবো, তবে ফুল কানের ওয়েট তো প্রায় কুড়ি থেকে একুশ গ্রাম হয়ে যায়। আজকের এই গোল্ড রেট এত হাই রেট, সেখানে দাঁড়িয়ে কুড়ি থেকে একুশ গ্রাম সোনা তো অনেক পড়ে যাবে না। বিপি চন্দ্র জুয়েলার্স তোমাদের স্বপ্নগুলো পূরণ করার জন্যই কি বানিয়েছে দেখো, মাত্র ছয় থেকে সাড়ে ছয় গ্রামে। এখনের হাই রেটেও তোমাদের কথা মাথায় রেখে এতটা কম ওয়েটের মধ্যে আমরা বানিয়েছি, কারণ প্রত্যেকে যেন তোমাদের শখ পূরণ করতে পারো। সাড়ে ছয় থেকে ছয় গ্রাম কিংবা সাত গ্রামের মধ্যে স্বপ্নেও ভাবতে পারছো এরকম এরকম ফুল কান হবে? বিপি চন্দ্র জুয়েলার্স বানিয়ে দেখেছে, একদম কিন্তু বাইশ carat nine one six H U I D কোডেই অবশ্যই আছে। ঠিকানা বিপি চন্দ্র জুয়েলার্স, হাবড়া রাজা মার্কেট, ব্যাংক অফ ইন্ডিয়ার ঠিক পাশে। আর এই যে সুন্দর সুন্দর কানবালাগুলো তোমরা দেখছো, মাত্র আড়াই গ্রাম থেকে তিন গ্রাম। তোমরা ভাবতেও পারবে না কতটা সুন্দর কালেকশান। মজুরি মাত্র পাঁচশো আশি টাকা পার গ্রাম। ঝটপট চলে আসো যারা আসোনি, যারা এসছে তারা তো বিপি চন্দ্র জুয়েলার্স ছাড়া ভাবতেই পারে না। ডিজাইনগুলো আমি অল্প অল্প দেখাচ্ছি, তবে সব দেখা।